এটা খুবই হতাশার ভারত আমাদেরকে শ্রেফ উড়িয়ে দিয়েছে এই জয়টা তাদেরই প্রাপ্য আমাদের মনে হয়েছে রানটা পার স্কোরের চেয়ে একটু বেশি হয়ে গিয়েছিল এই উইকেটে আমাদের উচিত ছিল ভারতকে একশো পঁয়তাল্লিশ কিংবা একশো পঞ্চাশ রানে আটকে দেয়া এখানে এই রান তারা করা সবসময় কঠিন ছিল আমার মনে হয় পরিকল্পনা এবং বাস্তবায়নে আমরা খানিকটা ব্যর্থ হয়েছি আবার এটাও বলতে হবে যে তারা ভালো খেলেছে পাওয়ার প্লেতে আমরা যখন বোলিং করেছি তখন আমাদের ভাগ্য সহায় হয়নি সেখানে বেশ কিছু ক্লোজ কলও ছিল না টসে খুব বেশি পার্থক্য নেই আমার মনে হয় না আমার মনে হয় না দুই দলের মাঝে খুব বেশি পার্থক্য আছে আমরা যে দলটা নিয়ে খেলছিলাম সেটাই রাখতে চেয়েছিলাম কারণ এটা আমাদের কাজে দিচ্ছিল আমাদের চারজন পেসার লাগতো এমন উইকেটে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা কঠিন ছিল আমার মনে হয় ভারত খুবই ভালো ক্রিকেট খেলেছে টসে যাই হোক না কেন ভারতের মতো দলের বিপক্ষে জিততে হলে আমাদের নিজেদের সেরাটা দিতে হতো আমরা আমাদের সেরা পারফরমেন্স থেকে অনেকটা দূরে ছিলাম বিশ্বকাপের সেমিফাইনালে ওঠা সবসময় অর্জনের বিষয় আমরা যে কোনো উপায়ে এটা করতে চেয়েছিলাম পুরো টুর্নামেন্ট জুড়ে আমরা বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়েছি এই পর্যায়ে আসার জন্য আমরা সবাই একত্রিত ছিলাম এবং ভালো ক্রিকেট খেলেছি কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা এখানে এসে খেই হারিয়ে ফেলেছি Or are there going to have to be big changes after this? Uh, no, I, th I think um, you know, I look back to sort of Leeds when we all met up. I think everyone um, has made progress and we've, we've played well and um, not well enough. But you know, I think the stuff that we've been doing behind the scenes, the, the way we've prepared, the way we've trained, uh, the way we've played in patches has been been really good. And there's a lot of talent in the team. Um, সত্যি বলতে কিছুটা সময় খেলার বাইরে থাকার জন্য অপেক্ষা করছি হারের পর ইমোশনাল হয়ে আছি এখনই খুব বেশি চিন্তা করার প্রয়োজন দেখছি না আমি শুধু খেলার বাইরে কিছুটা সময় কাটানোর কথা ভাবছি And there were close infielders very close to the bat, and ball was also staying low. At any point of time, did you feel like playing to be playing in India for a Test series? Although you were not there in the Test series, but did it feel like an Indian pitch? Nothing. Uh, আসলে সবাই জানতো উইকেটটা কেমন হবে এখানকার উইকেট খুব ঐতিহ্যগতভাবে বেশি বাউন্স হয় না ভারত আসলেই ভালো খেলেছে এবং কন্ডিশনটা আমাদের চেয়ে ভালো পড়তে পেরেছিল দুটো সেরা দলই ফাইনালে উঠেছে খুব সম্ভবত অল্প মার্জিনে জয় পরাজয় হবে ভালো একটা খেলা হবে আশা করি You know the two top sides. Um, you know in the final, is going to be a game of small margins? And uh, it's going to be a yeah great game. Two really good teams. Yeah, I think um, it's, you know, just sat here and taking in the the defeat. It's um, you know, very much thinking about this game and, and what happened. Um, and yeah, I think they like say there's some time between today and and the next matches, and we can see what happens. <laughs>